একটা বড় সমস্যা, ভাঙনের কবলে হাজার হাজার মানুষ সমস্যায় পড়েছেন, কি বলবেন?
ভাঙন আমার পঞ্চায়েত এলাকা শুধু তো নয়, এটা ধরুন আমাদের এই পুরো দিকটা একদম মুর্শিদাবাদ পর্যন্ত পুরো। তা আমাদের এখানটায় এখন অন্যান্য জায়গার থেকে বেশি ভাঙছে, প্রত্যেকবারই ভাঙে, ভাঙতে ভাঙতে তো ধরুন প্রাইমারি স্কুল সেটা গঙ্গার তলায় চলে গেছে, নতুন করে স্কুল তৈরি করা হয়েছে, হ্যাঁ, মানুষের বাড়িঘর সব চলে যাচ্ছে। এবার প্রত্যেকবারই কিছু না কিছু কাজ হয় ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, কিন্তু সেই কাজে কোনো সাধারণ মানুষের সুরাহা কিছু হয় না। তার কারণ হচ্ছে যেভাবে কাজ হয় মানে অল্প বরাদ্দ হয়, ঠিক আছে। এবার এটাকে পুরো ভালো করে করতে গেলে এটা প্রচুর টাকার দরকার, ঠিক আছে। এটা ধরুন কেন্দ্রীয় সরকারের সাহায্য এবং রাজ্য সরকারকে যৌথভাবে হলে তবে কাজটা ভালোভাবে হবে, না হচ্ছে এই ভাঙন প্রত্যেকবার ভাঙতে ভাঙতে ঢুকে আসছে এবং সাধারণ মানুষ তারা ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় বাস করছে। যারা গরিব মানুষ তারা যা জায়গা কিনতে পারছে না, তারা এখানে ওখানে মাঠে ঘাটে থাকছে, তাঁবু খাটিয়ে তারা দিন যাপন করছে।